আজকে আমাদের মিশন খেজুরের রস খাওয়া, তাই সকাল সকাল বের হয়ে পড়ছি। এখন বাজে পাঁচটা চল্লিশ। এই যে আরো আসতেছে আমার বন্ধু, ছোট ভাই, আরো বড় ভাইরা আসতেছে। এই যে আরো বড় ভাইরা চলে আসছে। আমরা রস খাবো সবাই মিলে একসাথে, প্ল্যান ছিল, সবাই চলে আসছে। তো এই যে হচ্ছে মামা আমাদের জন্য রস নিয়ে আইসা পড়ছে। এই যে
বোতল দিয়ে না ভরে রেখে এ হে ধ্যান দিব।
এই যে হলো আমাদের খেজুরের রস। আজকে মন বইরা খেজুরের রস খাবো। আপনারা কে কে খাবেন চলে আসেন, ভরপুর খেজুরের রস আছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত রস,
হুম।
অনেক কষ্টের পরে মিলছে ভাই। আজকে ভরপুর খামু ভাই, খাবেন? কে কে খাবেন কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন কে কে খাবেন, আমি ঠিকানা দিয়ে দিব।
চলে চল গেছে না ইয়া এটা ডালিস না, এটা আলাদা রস। হ্যালো হ্যালো থাকছে না আমার।
রস ব্যবসায়ী আমার বন্ধু এই যে সাব্বির,
খালি রস খাও,
খালি রস খাওয়া হবে। সুজন ভাই সকাল সকাল, এত সকাল সকাল ভাবিরে সাইরা আইসা পড়ছেন কি লেগা?
খালি তকর ভালোবাসার কারণে রস খাও,
কি আ এত ভালোবাসেন, কি খাইতে আইছেন ভাই?
রস রস
আচ্ছা খেজুরের রস। সুজন ভাই খেজুরের রস খাইবো ঘুমে।
রস খাইতে পাইছি, কয় নিপা ভাইরাস, রসের মধ্যে নিপা ভাইরাস আছে।
আরে কি ভাইরাস খাইয়া খালি মরে যাবো গা।
পরে আমি আমার ঘরে তো একটা নিপা ভাইরাস, ওরা কয় ঘরেরটা তো উপকারী, আমি তো বাইরেরটা উপকারী, ঠিক আছে, নামে নামে জম টানছে।
আচ্ছা আজকে কিন্তু ভাই ভাইরাল করে দিব আপনারে।
এ উমা দুইটা দুইটা
এই যে আমরা এখানে এখানে বসে রস খাবো। ডালো এ রস রে,
এ
এ প্রথমটা সুজন বাইরে যাও ট্রাই করুক।
নে নে খা খা খা, আমাদের কান মান ব্যথা করতেছে রে।
এই যে বড় ভাই, ভাই ভাবিরে রেখে একলা খাইতেছেন ভাই, ভাবি যদি দেখে ভিডিওটা আপনার লাগিয়া আজকে খবর আছে একলা যে খাইতেছেন।
এই যে নিপা ভাইরাসের রস, বড় এক ভাইরাস, বাইরেও এক ভাইরাস, জামুকু
আরে ভাই কেমন রস?
অস্থির অস্থির।
হুম।
আরে আরে বন্ধু,
এই ইউসুফ চলে আসছে।
ও দুই বন্ধু অনেকদিন পরে
ওরে বাপ রে বাপ, কত বছর পরে যাইছে রে।
ইসুফ ইসুফে বিদেশ থেকে চলে আসছে।
হ্যাঁ
বিএসতে গাইছে ভাই, অফার হিসেবে বিএসতে
আজকে বন্ধুরা সারপ্রাইজ দিছে,
ঠিকই আছে, মিৎসুবিশি তো বিদেশেরই।
গাইছে।
বিদেশ থেকে চলে আসছে বন্ধুরা সারপ্রাইজ দেওয়ানোর জন্য।
বন্ধু তুমি চারিটা খাও। রস খেলে যে একটা শীত করে সুজন ভাই, শরীর পুরো ঠান্ডা হয়ে যায়।
বিদেশ থেকে এই বন্ধু ভাই লাগছে রস, খেজুরের রস, তার মতন ভাগ্যবান আর কয়জন হইতে পারে। তার বোন তার বন্ধু বন্ধুরা মিলে তার জন্য রস রাখছে, সে সারপ্রাইজ দিছে আর রসটা খেয়ে ফেলছে। এসব রসটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এই যে এখন খাবো, এখন খাবো আমি। বিসমিল্লাহ।
রসের মধ্যে লাগে না, আয়ো।
প্রচুর ঠান্ডা।
আমি।